হ্যালো সবাইকে শুভেচ্ছা। এতদিন হতাশা নিয়ে বা ডিপ্রেশন নিয়ে সাইকোলজিক্যাল কথাবার্তা বলা হচ্ছিল, এখন হবে আপনি কিভাবে সেই হতাশা বা ডিপ্রেশন থেকে বের হবেন, সেটার প্রাকৃতিক বা সহজ উপায়গুলো কি কি হতে পারে। হতাশা বা ডিপ্রেশন কাটানোর জন্য কিছু সহজ এবং কার্যকর উপায় রয়েছে। তবে মনে রাখতে হবে, যদি অবস্থা গুরুতর হয়, অনেক বেশি গুরুতর হয়, অবশ্যই আমরা চিকিৎসকের সাহায্য নেব। এখানে কিছু সহজ উপায় আমরা বলতে পারি, যেমন শরীর চর্চা বা ব্যায়াম। দৈনন্দিন কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেমন হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম আপনি করতে পারেন। এতে আপনার মস্তিষ্কে এন্ডোরফিন নিঃসরণ করে, যা আপনাকে ভালো অনুভব করায়। তারপর সুষম খাদ্য অভ্যাস, পুষ্টিকর খাদ্য গ্রহণ মস্তিষ্কের সুস্থতা বজায় রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। তারপর বলতে পারি ভালো ঘুম, পর্যাপ্ত এবং সঠিক সময়ে ঘুমের প্রয়োজন আপনার, এবং সঠিক সময়ে যদি আপনি ঘুমান এবং সানলাইট এবং ডে লাইট এইটা যদি মেনটেন করতে পারেন, তাহলে আপনার মেজাজ এবং মানসিক স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। মেডিটেশন বা মাইন্ডফুলনেস, আপনি ধ্যান করতে পারেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অনুশীলন করতে পারেন, এতে আপনার মানসিক চাপ বা উদ্বেগ কমবে। তারপর হচ্ছে পজিটিভ থিঙ্কিং, নিজেকে ইতিবাচক দিকগুলোর সাথে ভাবিয়ে তুলুন এবং নেতিবাচক চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। এতে আপনি ধীরে ধীরে বিষণ্ণতা থেকে মুক্ত হবেন। প্রিয় কাজগুলো করা, এতদিন বিষণ্ণতা বা হতাশায় ভুগে আপনার প্রিয় কাজগুলো আপনি এড়িয়ে গিয়েছিলেন বা একদমই করেননি, এখন সেগুলো করা শুরু করুন। ধরুন এমন কিছু করুন যা আপনার আনন্দ দেয় বা আপনি উপভোগ করেন, যেমন বই পড়া, গান শোনা, কোনো ইনস্ট্রুমেন্ট বাজানো কিংবা প্রকৃতির সাথে একাত্মতায় ঘুরে ফেরা, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা। তারপর আমরা আসতে পারি যে এ কদিন আপনি হতাশায় ছিলেন বা হতাশা বা ডিপ্রেশনে ডুবেছিলেন, তখন আপনি আপনার বন্ধুবান্ধব বা পরিবারের অনেকের সাথে সময় কাটাননি, এখন তা আবার শুরু করুন। বন্ধুবান্ধব বা পরিবারের সাথে সময় কাটানো, কথা বলা বা মজা করা অনেক সময় হতাশা কমাতে সাহায্য করে। একাকিত্ব বা নিঃসঙ্গতা অনুভব করলে প্রিয়জনদের সাথে সময় কাটানোর চেষ্টা করুন, এতে আপনার ডিপ্রেশন ধীরে ধীরে কমতে থাকবে।
তারপর বলতে পারি ব্লু স্ক্রিন এড়িয়ে চলা। সোশ্যাল মিডিয়া বা ফোনে অতিরিক্ত সময় কাটানো আপনার মেজাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তাই সীমিত সময়ের জন্যে এটি ব্যবহার করুন কিংবা প্রোটেকশান ইউজ করুন। আমার ক্ষেত্রে বলতে পারি সাইকেলিংটা আমার জন্য বেশ কার্যকরী একটা ভূমিকা পালন করেছিল ডিপ্রেশন থেকে বের হয়ে আসার জন্যে। আর এখন আমি মনের আনন্দেই সাইকেলিংটা করি। তো আপনি চাইলে একটু ট্রাই করে দেখতে পারেন, একটা সাইকেল কিনে নিতে পারেন, একটা ভালো একটা যদি সাইকেল কিনে নেন তাহলে একটু ট্রাই করে দেখতে পারেন সাইকেল চালিয়ে আপনার দেহ ও মনের অবস্থাটার পরিবর্তন কেমন হয়। আপনি দেখবেন এবং ডেফিনেটলি অবাক হয়ে যাবেন যে আপনার দেহ মন খুব সিঙ্ক অবস্থায় চলে গেছে, আপনার মানসিক যে হতাশাটা সেটি অনেকটাই দূরে চলে গেছে, কিংবা আপনি এই হতাশা থেকে বের হয়ে চলে আসছেন কোনো মেডিসিন বা সাইকিয়াট্রিস্টের কাছে না গিয়ে। তবে এটি প্রাথমিক অবস্থার কথা বলছি। অবস্থা যদি, আবারও বলছি, অবস্থা যদি বেশ গুরুতর হয়, সুইসাইডাল থিঙ্ক বেশ কয়েকবার আসে, আপনি অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে ডাক্তারের শরণাপন্ন হবেন। তিনি সবচেয়ে ভালোভাবে আপনাকে হেল্পটা করতে পারবেন এবং থেরাপিটা দিতে পারবেন, মেডিসিনটা সঠিক দিতে পারবেন। আমার ক্ষেত্রে আমি যখন ডাক্তারের কাছে গিয়েছিলাম তখন আমাকে ব্রেনের জন্যে বেশ কয়েকটি মেডিসিন দেওয়া হয়েছিল। তবে সবচেয়ে কার্যকরী মেডিসিন, আমার যেহেতু বাইপোলার ডিসঅর্ডার, তো আমার জন্য লিথিয়াম দিয়েছিল। লিথিয়ামটা বেশ কার্যকরী একটা ভূমিকা পালন করে। আমার একদমই ঘুম হতো না, একদমই একদমই না, একদমই আমি ঘুমাতে পারতাম না। তো সেক্ষেত্রে ঘুমের ওষুধ দিয়েছিল, আর চাঙা করে রাখার জন্যে লিথিয়ামটা দিয়েছিল। তো যদি অবস্থা যদি দেখেন বেশ খারাপ, অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তারের কাছে যাবেন, ওনাকে বন্ধুর মতো সব কিছু খুলে বলবেন, কি কি করেছিলেন, কি কি হয়েছিল, কি কি আপনার যদি কোনো নেশা বা সাবস্টেন্স অ্যাবিউজিং থাকে সব খুলে বলবেন। তারপর উনি সব কিছু বুঝে আপনার ট্রিটমেন্টটা করবে। তো যাই হোক, আমরা ট্রিটমেন্টের দিকে না গিয়ে প্রাকৃতিক পদ্ধতির কথা আলোচনা করছি, তো আমরা প্রাকৃতিক বিষয়ের মধ্যেই থাকি। আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনি যদি চকলেট খান, ডায়াবেটিস যদি না থাকে বা খুব বেশি ফ্যাটি বা বাল্কি না হন, তো যদি চকলেট খান তাহলে কি হবে, আপনার মজার একটি অনুভূতি তৈরি হবে। সেটি সেরোটোনিন এবং ডোপামিন নিঃসরণ করে, প্রচুর ডোপামিন নিঃসরণ করে। এই ডোপামিনটা এমন একটি হরমোন, এমন একটি সুখী হরমোন যা আপনাকে সাময়িকভাবে খুব আনন্দ দিবে। তো চকলেট খেয়েও আপনি হতাশা দূর করতে পারেন, তবে বেশি চকলেট খেয়ে ফেললে মোটা হয়ে যাবেন, তো সাবধান। আরেকটি বিষয় হচ্ছে, কোনো কিছু পালন করা মানে পেট রাখা, যদি পেট থাকে, আপনি পেটকে হাগ করলে, পেটকে আদর করলে, পেটকে যত্ন করলে ধীরে ধীরে গবেষণায় দেখা গেছে ধীরে ধীরে আপনার হতাশাটা কমতে থাকবে। আর প্রতিদিন যদি আপনার কাছের কোনো মানুষকে, ভাই হোক, বোন হোক, মা হোক, বাবা হোক বা যেই হোক বা খুব কাছের বন্ধু হোক, আপনি যদি জড়িয়ে ধরেন, খুব ওয়ার্মলি হাগ যেটাকে বলা হয়, যদি তা করেন, তাহলেও গবেষণায় দেখা গেছে ডিপ্রেশনের পার্সেন্টেজটা অনেকাংশে কমতে থাকে। তো এগুলি হচ্ছে কার্যকরী পদ্ধতি। পদ্ধতি আরও অনেক আছে, বলতে গেলে শেষ হবে না, আরও অনেক বলতে পারবো, কিন্তু আমার গলা শুকিয়ে গেছে এবং ফ্যান অফ, প্রচণ্ড গরম লাগছে এবং আমার ডিভাইসটি হিট হয়ে যাচ্ছে, ওভার হিট হয়ে যাচ্ছে। তো আপনারা thank you আপনাদেরকে ভিডিওটি দেখার জন্যে, আমার কথাগুলি শোনার জন্যে। আর অবশ্যই অবশ্যই মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে সময় কাটিয়ে ফেলুন সুন্দর কিছু মিউজিকের সাথে, আপনার ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর গ্রামীণ পথগুলো এমনভাবে তৈরি করা, দেখতে বেশ ভালো লাগে। আর গ্রামীণ বিষয়গুলো আমাদের প্রকৃতি মায়ের সাথে খুব ভালোভাবে অঙ্গাঙ্গিকভাবে জড়িত, তো দেখলে বেশ আরাম লাগবে, চোখের আরাম বলতে যেটা যা বোঝানো হয়। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।